তেমনি উপবাসের আগের দিনও একাধিক নিয়ম মেনে চলা উচিত। উপোসের আগের দিন রান্নাঘর পরিষ্কার করে হাঁড়ি কড়াই পরিষ্কার করুন। সেই দিন নিরামিষ ভোজন করতে হবে, একবেলা অন্ন গ্রহণ করতে হয়, এতে অসমর্থ হলে নিরামিষ ভোজন করুন। উপবাসের আগের দিন সহবাস নিষিদ্ধ। উপবাসের দিন সকালে উঠে স্নান করে পরিষ্কার ও ধোয়া কাপড় পরতে হয়। উপবাসের দিন তেল মাখা, দিবানিদ্রা, সহবাস, পাশা খেলা, জুয়া খেলা, নেশা করা এবং বিলাসী বেশভূষা সম্পূর্ণভাবে বর্জনীয়। সম্পূর্ণ উপবাস না করতে পারলে দুধ, জল, ফল, মূল, মধু, ওষুধ খাওয়া যেতে পারে। মা কালীর পুষ্পাঞ্জলি মন্ত্র। অবশ্যই বেলপাতা, লাল চন্দন সহযোগে জবা এবং অন্যান্য ফুল হাতে নিয়ে নেবেন। প্রথম মন্ত্রটি হল নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমঃস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমঃস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। এবারে হাতে দ্বিতীয়বার লাল চন্দন সহযোগে বেলপাতা ও লাল জবা ও অন্যান্য ফুল হাতে নিয়ে নেবেন এবং দ্বিতীয়বারে পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমঃস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকাওই নমঃ। এবার আবারও লাল চন্দন সহযোগে লাল ফুল ও বেলপাতা আর অন্যান্য ফুল নিয়ে নেবেন। তারপরে যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্তকরে চোগ্রে জয়ং দেহি নমঃস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমঃস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ। এরপর মা কালীর প্রণাম মন্ত্র। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমঃস্তুতে।